তার পূর্বে নয়। কিন্তু তাই বলে কি বৈষ্ণবরা গুরুর কথা বলবেন না, কৃষ্ণের কথা বলবেন না, রাধার কথা বলবেন না, বনমালীর কথা বলবেন না? হায় রে দুর্দৈব, এই জগৎ তো হরি কথার দুর্ভিক্ষ। তার মধ্যে যদি দু চারজন বলবার মতো যদি রাধা প্রসাদ লাভ করে থাকেন, তাহলে তাদের বলাতে আমরা কেনই বা বাধা দেব? তাই আমরা সবাই হরিকথা শ্রবণ কীর্তনে যত্ন করব। কলিযুগের ধর্মটাই হলো হরিনাম সংকীর্তন। কলিকালে হোম, যজ্ঞ, অর্চন, ধ্যান এগুলো মূল ধর্ম নয়। কলিকালের মূল ধর্ম মুখ্য হলো হরি সংকীর্তন। কলৌ তদ হরি কীর্তনাৎ। এই সংকীর্তনের আবার খুব সুন্দর বহু রকম ব্যাখ্যা আছে, আমরা অতটা বুঝি না, আর অতটা আমি এখানে আলোচনাও করব না। এই হরি সংকীর্তনের মধ্যে যদি আমরা নিয়োজিত থাকি, সেটা যুগ ধর্ম, সাধু সঙ্গে বা গুরু আনুগত্য। আচ্ছা, গুরুদেব কখনো বলেন তুমি হরিনাম করতে পারবে না? গুরুদেব কখনো বলেন তুমি হরি কীর্তন করতে পারবে না? কখনই কি বলেন? হ্যাঁ, কখনো বলেন যদি, তাহলে জানতে হবে সেটা পরীক্ষার জন্য বলছে। তাহলে সেটাতে পরীক্ষা আমার ফেল করলে চলবে না, পাশ করতে হবে। ধ্রুবকে গুরুদেব বলেছিলেন যে তোমাকে এখন যেতে হবে না, গিয়ে ভজনা করতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। ধ্রুব ছিলেন, ধ্রুবের গুরুদেব বলেন নারদ মুনি বলেছিলেন, কখনো বলেন না তারা, কখনো বলেন বলতে পারেন, কিন্তু ধ্রুব পরীক্ষাতে ফেল করেননি। তাই নারদ মুনি যখন জানতে পারলেন ধ্রুবের ঐকান্তিকতা, বলেন বেশ ঠিক আছে, তোমাকে আমি মন্ত্র দিচ্ছি। প্রথমে তাকে গৃহে ফিরে যাওয়ার কথা বলেছিলেন। ঐকান্তিকতার পরীক্ষা নিলেন, ধ্রুব গেলেন না, ধ্রুব প্রসন্ন হয়ে গেলেন। ধ্রুব প্রথমে একটু বিমর্ষ হয়েছিলেন, কিন্তু তারপরেই আবার বুদ্ধিটা খুলে গেল। ভগবানের কৃপা আছে। বলে না প্রভু, আমি গৃহে যাব না, আমার প্রতি ভগবানের কৃপা আছে, আমি ভজনা করতে পারবো, আপনি আমাকে পথটা, উপদেশটা, মন্ত্রটা আমাকে বলুন, শিক্ষাটা। নারদ মুনি হাসলেন, আমি তো এটাই চাচ্ছিলাম ধ্রুব, আমি শুধু টেস্ট করলাম, দেখলাম, আর জগৎকে আমি তোমাকে দিয়ে শিক্ষা দেবো যে কিরকম গুরুপাদ পদ্ম যদি কখনো এরকম ভাবে কোনো পরীক্ষাও নেন করে থাকেন, সেই পরীক্ষায় তোমাদের উত্তীর্ণ হতে হবে। তাই ধ্রুব যখন বললেন যে আমার প্রতি প্রভু প্রসন্ন আছেন, বললেন তুমি কি করে বুঝলে যে তোমার প্রতি প্রসন্ন আছে? না, বললেন আপনার দর্শন হয়েছে যে, তাতে কি না, সাধু দর্শন বড়ই দুর্লভ। নিশ্চয়ই জানি হরি হইলা প্রসন্ন, এই কারণে তোমার সহিত হইল দর্শন। ভগবান প্রসন্ন না হলে প্রভু আপনার সাথে দর্শন হতো না। তার মানে গুরু দর্শন অনেক ভাগ্যে হয়। তবে আমরা যে গুরু দর্শন করে আসি, এই দর্শনটা কিন্তু প্রকৃত দর্শন নয়, এটাও জানতে হবে। এতে কিছু কিছু হয়, একেবারে হয় না তা নয়। সাধুর দর্শন ব্যর্থ যাবে না, কিছু তো হচ্ছে। যার সংস্কার আছে তার আর উজ্জ্বল হবে, যার কিছুই নেই তার একটু হবে, একটু বাড়বে।
তবে সবারই সব ক্ষেত্রে যে হয় সেরকমটা নয়, কেউ আসে আবার যেমন কার তেমনি। বলে, এই তোদের মঠে তো গিয়েছিলাম রে, কতদিন আগে গিয়েছিলে? ওই আমি বছর 30 আগে গিয়েছিলাম ঠাকুমার সঙ্গে। তারপরে ওই সেরকম, মানে উনি কিছু পাননি নাকি, সবাই পাবে না। শ্রীমদ্ ভাগবত কথা শুনতে হলে পরীক্ষিত মহারাজের পথটা আমাদেরকে বুঝতে হবে, পরীক্ষিত মহারাজের ভাবটা আমাদেরকে নিতে হবে, শিক্ষাটা আমাদের নিতে হবে, তাহলেই তো সেটা আমাদের ঠিক হবে। আর যদি শ্রীল পরীক্ষিত মহারাজের, যদি আমরা শ্রীল পরীক্ষিত মহারাজের বনমালিক দিই
জয়।
তো পরীক্ষিত মহারাজের যদি আমরা ভাবটা না নিই, তার ভাবাদর্শ গ্রহণ যদি না করা হয়, শিক্ষা যদি আমরা না নিই, আমরা বুঝতে পারবো না। এই জন্য যাও ভাগবত পড়ো, শ্রী গুরুস্থানে বৈষ্ণবের স্থানে, তাহলে এই কথাগুলো আমরা জানতে পারবো। পরীক্ষিত মহারাজ ভাগবত কথা শ্রবণ করতে গিয়েছেন শুকদেব গোস্বামী প্রভুর কাছে, যিনি মৃত্যু পথযাত্রী, মাত্র 7 দিন সময়। বলেন কি করতে হবে একজন মৃত্যু পথযাত্রী মুমূর্ষ ব্যক্তি, কি করণীয়, কি করা উচিত? না বললেন একমাত্র ভাগবত কথা শ্রবণ করুন। এই জন্য ভাগবত কথাতেই সে মৃত্যুঞ্জয়ী হতে পারবে, সে মৃত্যুকে জয়লাভ করতে পারবে। ভাগবত কথা হলো অমৃত স্বরূপ। এই জন্য ভাগবত কথা, আজি কথা কথা কথা, আজি মধুর হরি কথা, আজি কথা কথা কথা, আজি ভাগবত কথা, কথা কথা কথা, হরি কথা, আজি কথা কথা কথা, ভাগবত কথা, মধুর হরি কথা, ভাগবত কথা, মধুর কৃষ্ণ কথা, ভাগবত মধুর হরি কথা, ভাগবত কথা, মধুর কৃষ্ণ কথা, আজি কথা কথা কথা, আজি মধুর হরি কথা, আজি কথা কথা কথা, আজি মধুর কৃষ্ণ কথা, কথা কথা, মধুর হরি কথা, কথা কথা, মধুর মধুর কথা, রাধা কৃষ্ণের কথা, মধুর মধুর কথা, ভাগবত কথা, মধুর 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 কথা, রাধা কৃষ্ণের কথা, আজি কথা কথা কথা, আজি ভাগবত কথা, আজি কথা কথা কথা, আজি মধুর মধুর কথা, কথা কথা কথা। মধুর মধুর কথা, মধুর হরি কথা, রাধা কৃষ্ণের কথা, মধুর লীলা কথা। ভাগবত কথা, আজ মধুর হরি কথা, ভাগবত কথা, আজ মধুর কৃষ্ণ কথা। ভাগবত হরি কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। রাধা রানীর কথা, আমার বনমালীর কথা, শ্যাম লালার কথা, মধুর মধুর কথা। রাধা রানীর কথা, নারায়ণ মুখে ভাগবত উপাদান, স্থাপিল ব্রহ্মার মুখে প্রভু ভগবান। নারায়ণ স্থাপিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরি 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 রাধে গো রাধে গো রাধে রাধে রাধে। জয় শ্রী গোপাল শ্রীমদ্ ভাগবত কথা প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় থেকে আমরা কিছু কথা এখন আলোচনা করব, শ্রবণ করব। জন্মাদ্যস্য যত হর্ষয়াদিত রতশ্চার্থে শ্রীভিজ্ঞ সরট তেন ব্রহ্মা হৃদাজ আদি কবয় মুহ্যন্তি যৎ সুরয় তেজ বারি মৃদামি যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরন্ত কুহকং সত্যং পরং ধীমহি। প্রথম স্কন্ধে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। বন্দে প্রভু কৃষ্ণচন্দ্র সর্বসুখদাতা নররূপে অবতার বিশ্ব পরিত্রাতা। নিত্য সত্য পরব্রহ্ম করিব চিন্তন, যা হইতে উৎপত্তি প্রলয় পালন। চরাচর জগতে যাহার পরবেশ, জগতের ভিন্ন নাহি নাহি সঙ্গলেশ। পুরুষ প্রকৃতি পর নিত্য প্রকাশ, সহজে করুণা নিধি আনন্দ বিলাস। আদি কবি ব্রহ্মারে কইলা বেদ সমর্পণ, যে বেদে মোহিত হয় মহামুনিগণ। প্রথমে এই তত্ত্ব জ্ঞান প্রদান করলেন, দিলেন কাকে? ব্রহ্মাকে, ভগবান শ্রীহরি বা নারায়ণ। যে বেদে মোহিত হয় মহামুনিগণ। ত্রিগুণজনিত যত এ ভব সংসার, অনিত্য বলিয়া জানি কৃপায় যাহার। নিজেতে যে কইলা সব কপট খণ্ডন, সত্য হেন পরানন্দ করিব চিন্তন। নারায়ণ মুখে ভাগবত উপাদান, স্থাপিলা ব্রহ্মার মুখে প্রভু ভগবান। এই ভগবান ব্রহ্মাকে প্রথম দিলেন তত্ত্ব জ্ঞানটি। কহিল পরম ধর্ম শ্রী ভাগবতে, মুক্তিপদ পর্যন্ত কইত নাহি যাতে। নির্মৎসর শান্ত ভক্ত সদা অধিকারী, ভাগবত শাস্ত্র হয় ধর্ম অবতারী। এখন অষ্টাদশ পুরাণের মধ্যে এই শ্রেষ্ঠ হলেন শ্রীমদ্ ভাগবত। বেদকে বিভাজন করলেন ব্যাসদেব, যার নাম হলো শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কেন না দ্বীপে তার আবির্ভাব বা উদয় হয়েছিল কার? এই ব্যাসদেবের। পিতার নাম কি নাম? পরাশর মুনি, মাতা সত্যবতী। তাদের অবলম্বন করে উদিত হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন বা জন্ম নিলেন ব্যাসদেব। দ্বীপের মধ্যে তার আবির্ভাব হয়েছিল, নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। দ্বীপের মধ্যে আবির্ভাব, ওই যে দ্বীপ শব্দটা আসছে। এবং সেখানে যখন এই নৌকাতে রয়েছেন, এক ঘোর অন্ধকার পরিবেশ, প্রাকৃতিক অবস্থা তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল। তার জন্য আবার এই কৃষ্ণ বর্ণটাও হয়েছিল। এই জন্য আবার আবার কৃষ্ণের ইচ্ছাতেই আসছেন, তিনি তো অবতার ব্যাসদেব। তো এই কারণে কৃষ্ণ দ্বৈপায়ন দ্বীপে তিনি এসেছেন। বেদব্যাস বেদকে বিস্তার করেছেন, বাড়িয়েছেন, এটা খুলে খুলে পাট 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 করে আবার সম্প্রসারণ করেছেন। এই জন্য চারটে ভাগ হয়েছে। কিন্তু এত কিছু করার পরও খুব একটা প্রশান্তি পাননি, এতটা হয়ে গেছে তার। এরপরে নারদ মুনি এসেছিলেন। আবার নারদ মুনি এসে বলছেন, কি ব্যাপার তোমাকে এরকম, যে কথা আমরা গতকাল আলোচনা করলাম। তো বলছেন হ্যাঁ সেটাই আমি বুঝতে পারছি না। এই তখন বললেন যে তুমি তো অনেক কথা বর্ণন করেছো, কিন্তু আসল কথাটা বর্ণন ঠিকভাবে পরিষ্কার হয়নি, পরিষ্কার করে বলতে হবে। আর সেটাই তুলতে গিয়ে আসলেই ভাগবত। মানে এর চেয়ে আর এটা হলো বেদের নির্যাস। কোন এক জায়গায় বেদকে বলা হয়েছে যে বেদের মতো শাস্ত্র বা গ্রন্থ নেই, বেদ অনেক বড় শাস্ত্র। এই কথাটা কিন্তু ভুল নয়, বেদের মধ্যে শ্রীমদ্ ভাগবত রয়েছে, কিন্তু বেদের নির্যাস, বেদকে বাদ দিয়ে ভাগবত না, বেদের নির্যাস সারাৎসার হচ্ছে শ্রীমদ্ ভাগবত। বেদের পরিপক্ক ফল যে, সেই পরিপক্ক ফলটাই হলো শ্রীমদ্ ভাগবত। বাহ, এই তার জন্য বলছে নিগম কল্পতরোর গলিতং ফলম শুকমুখাদ্রমিত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয় মুহুরহ রসিকা ভুবিক ভুবি ভাবুকা। এই এত সুন্দর রসপান এটা কারা করবে? সবাই তো এই সমস্ত জিনিস করবেন না। এই জন্যে বলছেন যে সেই রসিক ভক্তগণ যারা সেই টাইমেই বদরসিক আর কি রসিক এরকম হলে হবে না, মূল মূল সেই রসিক ভক্ত।
জয় জয় শ্রী গুরুদেব, শ্রী গুরুদেব কি জয়।
শ্রী রাধে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।